লিপস্টিক, এই লিপস্টিক প্লান্টগুলোর দাম কিরকম?
এগুলো হোলসেল 200 টাকা আছে, যেখানে যেটা খুশি আমরা নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল 200 টাকা আছে। সে পাতা এরকম হোক বা ওরকম হোক, এরকম কোনো ব্যাপার নেই। দেখতে থাকুন, হোলসেল 200 টাকা করে রেট রাখা আছে। এবার আমরা চলে এসেছি অ্যান্থোরিয়াম। এই বেগুনি কালার অ্যান্থোরিয়ামগুলোর দাম কেমন?
এগুলো 270 টাকা wholesale price. আপনার এখানে 4-5 টাকা স্থলপদ্ম, এগুলো থোকা ভ্যারাইটিস আছে,
পদ্ম তো থোকা ভ্যারাইটি। এগুলো কি ডাল কেটে করা,
এগুলো কলম দিয়ে বানানো আছে।
কলম দিয়ে বানানো আছে? কিরকম দাম আছে এগুলো?
30 টাকা।
30 টাকা। আর যেটা বলার সামনে যেটা দেখাতে পাচ্ছি এগুলো কামিনী ফুল গাছ, তাই তো?
কামিনী ডব ভ্যারাইটিস না, ওগুলো 100 টাকা।
ড্রপ ভ্যারাইটি তো, এগুলো তো বড় হবে না দেশিগুলো। এগুলো 100 টাকা। এই লাল সরু পাতা যেগুলো, তাই তো?
যেটা দুটো কালার আছে।
দুটো কালার আছে, ওই আরেকটা মনে হয় ওটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখে নিন। আর টেবিল কামিনী বড় একটা সাইজ আছে, একটা ছোট আছে। মোসান্ডা আছে,
ওগুলো 60 টাকা দাম আছে Wholesale price আছে।
wholesale price. wholesale বেল জুই দুটো মিক্সার করা আছে, তাই তো?
জমি আছে এখানে, দুটো মিক্স করা আছে,
রঙ্গন আছে, এটা কি ড্রপ ভ্যারাইটি?
ডব ভ্যারাইটিস আছে
ড্রপ ভ্যারাইটি রঙ্গন। তাই এই রঙ্গনগুলো কিরকম দাম?
40 টাকা।
আপনার এই দিকটা একটা ফুল আছে, এটা কি ফুল দাদা একটু বলুন?
এগুলো ফাস্ট লাভ বলে, ফাস্ট লাভ,
কি ফুল? ফাস্ট লাভ। দাম কিরকম এগুলো?
40 টাকা।
40 টাকা করে। আচ্ছা, এইটা একটা ঝাউ তো?
এটা পাইনাস বলে, পাইন পাইন সময় সবুজ হয়ে যাবে।
আচ্ছা, কি বললেন আর? পাইন গাছ, নিচ থেকে সবুজ হয়ে যাবে না সিঙ্গেল?
ডবল আছে, ছোট গাছ আছে, এগুলো ডবল পাবি।
না, আমি বলছি ডবল পাপড়ি কি? ডবল পাপড়ি কিরকম দাম রেখেছেন?
ওগুলো 30 টাকা।
30 টাকা করে। আচ্ছা, আর এই ফুলগুলো কি ফুল?
ওটা বেগম বাহার বলে, হ্যাঁ দেশি না, এটা হাইব্রিডের আছে, জাপানি গন্ধরাজ বলে।
বেগম বাহার, বড় পাতা, জাপানি গন্ধরাজ বলে। কিরকম দাম আছে?
ওগুলোর দাম আছে আমার 30 টাকা।
আর এগুলো কি কামকট লেবু?
কাম করে নেবো।
কামকট, এগুলো তো শো হয় প্রচুর, কিন্তু মুখে দেওয়ার যোগ্য না।
সো
এগুলো কিরকম দাম? এগুলো 40 টাকা করে।
এগুলো 40 টাকা।
এগুলো তো আমাদের দেশীয় রঙ্গন, বড় পাতা, বড় গাছ।
না না, এগুলো সিঙ্গাপুরি রঙন বলে, দেশি না।
ও তো এত লাল পাতা,
এটা ব্ল্যাক আম আছে।
ব্ল্যাক আম, ওখানে কিন্তু ডকমাই লেখা আছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ ডগমাই ব্ল্যাক, এখানে অনেক রকম জাত আছে নিচে।
আচ্ছা, ওগুলো কি কুল?
ওগুলো থাইল্যান্ড কুল আছে, বড় জাতের না, আমরা ওগুলো মিক্স আছে সবই।
না বাহুকুল আছে, তারপরে ইন্ডিয়া, মিস ইন্ডিয়া আছে, এগুলো মিক্স আছে। কিরকম দাম রেখেছেন কুল গাছ?
ওগুলো 60 টাকা।
60 টাকা। ফলসা
ফলসে আপনার 25 টাকা।
25 টাকা। আনার
আনার আপনার আছে 40।
আচ্ছা, কি জামরুল আছে এটা?
জামরুল এখানে সব রকম মিক্স আছে,
মিসাইল, তারপরে হচ্ছে গিয়ে রেড ইত্যাদি ইত্যাদি সব মিক্স আছে।
সব মিক্স আছে।
কিরকম দাম আছে?
জামরুল আছে 60 টাকা।
Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. Lipstick, এই লিপস্টিক প্লান্টগুলোর দাম কিরকম?
এগুলো হোলসেল 200 টাকা আছে, যেখানে যেটা খুশি আমরা নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল 200 টাকা আছে। সে পাতা এরকম হোক বা ওরকম হোক, এরকম কোনো ব্যাপার নেই। দেখতে থাকুন, হোলসেল 200 টাকা করে রেট রাখা আছে। এবার আমরা চলে এসেছি অ্যান্থোরিয়াম। এই বেগুনি কালার অ্যান্থোরিয়ামগুলোর দাম কিরকম?
এগুলো 270 টাকা wholesale price. আপনার এখানে 4-5টা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবেন, 4-5টা কালার আছে।
wholesale price 270 টাকা।
70।
আচ্ছা, তো ঠিক আছে, চলুন আমরা। আচ্ছা, এগুলো স্থলপদ্ম তো
স্থলপদ্ম, এগুলো থোকা ভ্যারাইটি আছে,
থোকা ভ্যারাইটি। এগুলো কি ডাল কেটে করা,
এগুলো কলম দিয়ে বানানো আছে।
কলম দিয়ে বানানো আছে? কিরকম দাম আছে এগুলো?
30 টাকা।
30 টাকা। আর যেটা বলার সামনে যেটা দেখাতে পাচ্ছি এগুলো কামিনী ফুল গাছ, তাই তো?
কামিনী ডব ভ্যারাইটি না, দেশি না, এটা ডব ভ্যারাইটি মিনি।
ড্রপ ভ্যারাইটি তো, এগুলো তো বড় হবে না, দেশিগুলোর মতো বেশি বড় হবে না। মিনি, দাম কিরকম এগুলো?
ওগুলো 50 টাকা দাম আছে wholesale price.
50 টাকা wholesale price সবই ঠিক। আর এই ড্রাকানাগুলো
ওগুলো 100 টাকা।
100 টাকা, এই লাল সরু পাতা যেগুলো, তাই তো?
যেটা দুটো কালার আছে।
দুটো কালার আছে, ওই আরেকটা মনে হয় ওটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখে নিন। আর টেবিল কামিনী বড় একটা সাইজ আছে, একটা ছোট আছে। দাম কিরকম এগুলো?
বড়গুলো আপনার 120 টাকা,
বড়গুলো 120 টাকা, আর ছোটগুলো
ছোটগুলো আপনার আছে 70 টাকা।
70 টাকা। আর এখানে কিছু লাল মোসান্ডা আছে, এই সরি সাদা মোসান্ডা আছে,
ওগুলো 60 টাকা দাম আছে wholesale price.
wholesale price, Wholesale price. আর দূরে লালগুলো দেখাতে পাচ্ছি, লালটা 50 টাকা, যেহেতু সাদাটা একটু কম পাওয়া যায়।
ওগুলো 50।
আচ্ছা, এখানে কিছু বেলফুল গাছ দেখতে পাচ্ছি, বেলফুল, বেল জুই দুটো মিক্সার করা আছে, তাই তো?
বেল আছে, জমি আছে, এখানে দুটো মিক্স করা আছে।
দাম কিরকম রেখেছেন দাদা?
ওগুলো আপনার দাম আছে 40 টাকা হোলসেল প্রাইস।
40 টাকা wholesale price. বারবার কিন্তু আপনাদেরকে স্মরণ করাচ্ছি, কারণ আপনারা এলে যেটা শুনলেন হোলসেল প্রাইসের থেকে একটা সিঙ্গেল নিলে 20 টাকা করে বেশি পড়বে। অ্যালামন্ডা এই কালারটা একটু কম দেখা যায়, আমরা হলুদটা বেশি দেখতে পাই।
হ্যাঁ, দেখুন ঝাগড়া রেডি গাছ আছে, এগুলো 60 টাকা দাম আছে।
তো ভালো ঝাঁকড়া গাছ দেখুন, রেডি গাছ আছে। কিরকম দাম এগুলো? 60 টাকা দাম আছে। আচ্ছা, আর এখানে কিছু আমাদের রঙ্গন আছে, এটা কি ড্রপ ভ্যারাইটি?
ডব ভ্যারাইটিস আছে
ড্রপ ভ্যারাইটি রঙ্গন। তাই এই রঙ্গনগুলো কিরকম দাম?
40 টাকা, 4টে কালার পাবেন।
যে কোনো কালারে হাত দিক 40 টাকা করে, তাই তো?
যেমন 40 টাকা, 40 টাকা।
আর আপনার এই দিকটা একটা ফুল আছে, এটা কি ফুল দাদা একটু বলুন?
এগুলো ফাস্ট লাভ বলে, ফাস্ট লাভ,
কি ফুল? ফাস্ট লাভ। দাম কিরকম এগুলো?
40 টাকা।
40 টাকা করে। দেখতে থাকুন, ফুলটা কিন্তু খুব সুন্দর, রাখি জবার মতো। আচ্ছা, এইটা একটা ঝাউ তো?
এটা পাইনাস বলে, পাইন, পাইন।
আচ্ছা, কি বললেন? আর পাইন গাছ। দাম কিরকম এগুলো?
ওগুলো 40 টাকা।
40 টাকা করে। আচ্ছা, টগর তো আছে, আপনারা দেখতে পারেন।
টগর আপনার আছে 25 টাকা।
হ্যাঁ, আর এই যে পাতাগুলো, এগুলো শীতকালে লাল নাকি না?
এটা সিজনিয়াল, এগুলো 12 মাসে।
মাথার কচি পাতাগুলো সবসময় লাল থাকবে আর নিচ থেকে সবুজ হয়ে যাবে।
কচি পাতা সবসময় সবুজ হয়ে যাবে।
আচ্ছা, কিরকম দাম আছে এগুলো?
এগুলো 100 টাকা দাম আছে।
100 টাকা। আর এগুলো স্বর্ণচাপা তো?
স্বর্ণ চাপা
স্বর্ণচাপা, এগুলোর দাম কিরকম রেখেছেন?
60 টাকা হোলসেলের মধ্যে।
60 টাকা করে wholesale price, বারবারই বলার কিন্তু। এগুলো কি মাধবীলতা ডবল না সিঙ্গেল?
মাধবীলতা ডবল আছে, ছোট গাছ আছে, এগুলো ডবল পাবে।
না বলছি ডবল পাপড়ি কি? ডবল পাপড়ি কিরকম দাম রেখেছেন?
ওগুলো 30 টাকা।
30 টাকা করে। আচ্ছা, আর এই ফুলগুলো কি ফুল?
ওটা বেগম বাহার বলে।
বেগম বাহার।
হ্যাঁ,
আচ্ছা, এর কোনো সিজন আছে ফুল হওয়ার নাকি?
না না, ওগুলো 12 মাসের হয়।
আর এগুলো কি ফল হয়ে আছে?
ওগুলো ফল
ফল হয়ে আছে। এর থেকে বীজ তারপরে চারা ওর থেকে হয় কি?
বেশ চারা, চারা ওখান থেকে হয়, কলমে হয়,
আচ্ছা, কলমেও হয়। দেখতে থাকুন। গন্ধরাজগুলো কি দেশি বড় পাতা?
বেশি না। এটা হাইব্রিডের আছে, জাপানি গন্ধরাজ বলে।
জাপানি গন্ধরাজ বলে। কিরকম দাম আছে?
ওগুলোর দাম আছে আমার 30 টাকা।
আর এগুলো কি কামকট লেবু?
আম করে নেবো।
কামকট, এগুলো তো শো হয় প্রচুর, কিন্তু মুখে দেওয়ার যোগ্য না।
সো
এগুলো কিরকম দাম এগুলো?
এগুলো 40 টাকা।
40 টাকা করে।
এগুলো তো আমাদের দেশি রঙ্গন, বড় পাতা বড় গাছ।
না না, এগুলো সিঙ্গাপুরি রঙন বলে, দেশি না, সিঙ্গাপুরি রঙন।
ও দেশি না, সিঙ্গাপুরি। কিরম দাম আছে এগুলো?
ওগুলো 50 টাকা দাম আছে, বড় গাছ আছে।
বড় গাছ আছে, 50 টাকা করে দাম। দূরে মাধবীলতা আছে, তবে সিঙ্গেল প্যাটেল আছে ওটা।
সিঙ্গেল প্যাটেল।
এই আম গাছগুলো এত লাল পাতা,
এটা ব্ল্যাক আম আছে।
ব্ল্যাক আম, ওখানে কিন্তু ডকমাই লেখা আছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ ডগমাই ব্ল্যাক, এখানে অনেক রকম জাত আছে নিচে।
আচ্ছা, যেটা বলার যে এই কালোগুলো ব্ল্যাক পাতাতেই বোঝা যাচ্ছে খানিকটা।
ব্ল্যাক বেঙ্গল বলে।
হ্যাঁ, দাম কিরম এগুলো?
ওগুলো 400 টাকা এক এক পিস।
এক এক পিস, এক এক পিস। আর পিছনের আম গাছগুলো
ওগুলো সব একই দাম আছে। এগুলো থাইল্যান্ড ভ্যারাইটিস আছে, অন্য ভ্যারাইটিস।
ওগুলো অন্য অন্য ভ্যারাইটিস আছে।
এগুলো আপনার এখানে কাঁটি মন পাবেন সব রকম।
কাটিমোহন, এগুলোতে ফুল এসেছিল, এই যে বোল এসেছিল, অল টাইম বোল এসেছিল, তাই তো?
হ্যাঁ, এগুলো 12 মাসে অল টাইম থাইল্যান্ডের আম বলে। এগুলো 120 টাকা দাম আছে, রেডি গাছ আছে।
120 টাকা দাম। আর দূরে সবেদা গাছটা
সবেদা গাছ ওগুলো আপনার আছে 100 টাকা, 8 ইঞ্চি প্যাকেটে দেওয়া আছে।
100 টাকা করে, 8 ইঞ্চি। আর দূরে দেখুন যাওয়া যাচ্ছে না, প্রত্যেক নার্সারিতেই কাদা।
ওটা
ওটা আমলকি তো?
আমলক্ষী না, ওটা আপনার সাদা আমলক্ষী।
আর রেড আমলকি না? হ্যাঁ, কারণ পাতা দেখলে বোঝা যাচ্ছে পাতাই লাল কালারের হয়। রেড আমলকির এটা কিরম দাম?
ওগুলো আপনার 60 টাকা।
60 টাকা। আচ্ছা, আর এদিকে আমরা এটা কি দেখতে পাচ্ছি? এটা পাম।
এটা পাম,
এই পামগুলো ওই নিচে নারকেল গাছের মতো গুঁড়ি ধরে, গুঁড়ি ধরে।
হ্যাঁ গোড়ে গুড়ি হবে।
কিরকম দাম আছে এই পামের?
ওগুলোর দাম আছে 50 টাকা।
50 টাকা। তো চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে। এগুলো কারি পাতা, কারি পাতা এগুলো কত রেখেছেন দাম?
কারি পাতা ওগুলো 20 টাকা।
20 টাকা করে। এই পেয়ারাটার এত ছোট ছোট পাতা কেন?
ওগুলো লাল চাইনিজ পেয়ারা আছে,
চাইনিজ পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ড বলে কি নাকি না? না, হ্যাঁ আচ্ছা, এগুলো কিরকম দাম?
ব্ল্যাক ডায়মন্ডই বলে, কিন্তু এর অনেক রকম জাত আছে। এগুলো 40 টাকা আছে।
এর পেয়ারা বড় হবে কি? এর পাতা দেখে?
বড় সাইজ বড় হবে, পুরো লাল টকটকে হবে, ভিতরটা লাল হবে, ওপরেও লাল আসবে, মানে পিঙ্ক কালার টাইপের।
আচ্ছা, ভিতরটা, ভিতরটা লাল। আচ্ছা আচ্ছা, দূরে কিছু কুল গাছ দেখা যাচ্ছে, ওগুলো কি কুল?
ওগুলো থাইল্যান্ড কুল আছে, বড় জাতের।
না বাহুকুল আছে, তারপরে ইন্ডিয়া, মিস ইন্ডিয়া আছে, এগুলো মিক্স আছে।
না আমরা ওগুলো মিক্স আছে সবই।
কিরকম দাম রেখেছেন কুল গাছ?
ওগুলো 60 টাকা।
60 টাকা। ফলসা
ফলসে আপনার 25 টাকা।
25 টাকা। আনার
আনার আপনার আছে 40 টাকা।
40 টাকা। কিছু জামরুল দেখতে পাচ্ছি, কি জামরুল আছে এটা?
জামরুল এখানে সব রকম মিক্স আছে,
মিসাইল, তারপরে হচ্ছে গিয়ে রেড ইত্যাদি ইত্যাদি সব মিক্স আছে।
সব মিক্স আছে এতে।
কিরকম দাম আছে?
জামরুল আছে 60 টাকা।
দেখুন একটা গাছ আমি ধরতে চেষ্টা করছি, ঝোপালো আছে কিনা দেখুন। 60 টাকা করে আছে, হোলসেল প্রাইস বারবারই বলার। দাদা এই গাছটা কি গাছ আছে?
মিট মশলা আছে, সাইজ বড় আছে।
মিট মশলা। এটা সাইজ তো অন্তত 3 ফুট 3.5 ফুট হয়েছে।
হ্যাঁ, এগুলোর দাম আছে 150 টাকা।
কিরকম দাম আছে এটা? 150 টাকা। কুল গাছটা দেখুন, বেশ ভালোই পুরনো হয়েছে কুল গাছটা। কিরকম দাম আমরা একটু বাদেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। জামরুল, পেয়ারা, লেবু গাছ, আমলকি, নাগচাপা, সামনে স্বামী গাছ আছে দেখতে পাচ্ছেন, এবং এগুলো চাইনিজ টগর, সুন্দর সুন্দর ফুল গাছ। এপাশে কিছু ভ্যারিকেটেড রাবার প্লান্ট, তাছাড়া অর্ডিনারি রাবার প্লান্টও আছে। তাছাড়া দেখুন এই গাছগুলো রাস্তার দুদিকে, যে কোনো অফিস, স্কুল, রাস্তার দুদিকে এই গাছগুলো দিয়ে সাজাতে পারলে খুব সুন্দর হয়। এবং এই গাছগুলো আমরা শুনেছি যে এরম না যে শীতকালে পাতা লাল হয়, সব সময় পাতা লাল থাকে। যে কোনো ফাউন্টেন থাকলে কোনো বিল্ডিংয়ের সামনে, সে অফিস হোক স্কুল হোক, যদি ফাউন্টেন থাকে, ঝর্ণা, তার পাশে থাকলে এই গাছগুলো খুব সুন্দর লাগে। দেখতে থাকুন, পাতাগুলো লালই থাকে, এরকম নয় যে শীতকালে শুধু লাল হয়, সব সময় লাল থাকে। উপর দিকের কচি পাতা, তারপরে আস্তে আস্তে নিচের দিকে সবুজ হতে থাকে। মাধবীলতা গাছ, এখানে কিছু দেখাতে পাচ্ছি স্থলপদ্ম গাছ আছে, প্রচুর পরিমাণে করে রাখা আছে, দেখতে পারেন। দামটা আপনাদের একটু বাদেই আমরা বলে দিচ্ছি। কামিনী ফুল গাছ, যদি এগুলো ড্রপ ভ্যারাইটি আছে। দেখুন ঘর সাজানোর ইনডোর প্লান্ট, রঙ্গন ফুল, কিছু ঝাউ আছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে কিছু টেবিল কামিনী। একটা সাইজ বড় আছে এবং ছোট আছে, দাম কিরম হবে এক্ষুনি আপনাদেরকে জানানো হবে। দেখুন সাদা মোসান্ডা, সাদা মোসান্ডা, সচরাচর লাল মোসান্ডা তো দেখাই যায়, সাদা মোসান্ডা। পাতাগুলো খুব সুন্দর ইনডোর প্লান্ট। এবং এই লাল মোসান্ডা বলতে বলতেই দেখতে পেয়েছি লাল মোসান্ডা। বেলফুল গাছ, ফুল কুঁড়ি সমেত আছে। এখানে কিছু অ্যালামন্ডা আছে, হলুদ রংটা খুব দেখা যায়, এটা একটু কম, তবুও আজকে এটাও অনেক দেখা যায়। এবং ঝোপালো গাছ আছে দেখুন, টবে বসানো আছে, এগুলো ডাল কেটে পুঁতলেই গাছ হয়। এখানে রঙ্গন ফুলের বাহার দেখতে পাচ্ছেন, লাল, তারপরে গোলাপি প্লাস সাদা, সমস্ত রকম রঙ্গন ফুল এখানে পেয়ে যাবেন ছোট ছোট। এগুলো চাইনিজ আছে, ড্রপ ভ্যারাইটি আছে, বড় হবে না বেশি। এটার একটা ফুল দেখতে পাচ্ছি, নামটা আপনাদের বলতে পারলাম না। প্রচুর কুড়ি এসছে দেখুন। কিছু জবা গাছ দেখাতে পাচ্ছি, সবগুলোতে কুড়ি নেই, কিছু কিছুতে কুড়ি এসছে।
স্নেক প্লান্ট দেখাতে পাচ্ছি, বর্ডারটা হলুদ আছে, দেশি না এটা। এই গাছগুলো ইনডোর প্লান্ট, খুব সুন্দর। পাতার সাইডটা স্নেক প্লান্টই হবে, পাতার সাইডটা সাদা থাকাতে দেখতে দুর্দান্ত লাগছে। এগুলো তো ক্রোটন। তারপরে ক্রিসমাস ট্রি। এই গাছের বড় গাছগুলো একটু আগে আপনারা দেখেছেন, এখন টবে করা আছে দেখুন ছোট গাছ। দাম কত হবে আমি এক্ষুনি জেনে আপনাদেরকে বলছি। স্বর্ণ চাপা কুড়ি এসছে দেখুন। গন্ধরাজ, ছোট ছোট লেবু গাছে লেবু হয়ে রয়েছে দেখুন। এগুলো দেশীয় রঙ্গন। ফুল যেরকম বড় বড়, ফুল যেরকম বড় বড় সেরকম পাতাও বড় এবং গাছও বড় বড় দেখতে পারেন। এগুলো দেশীয় রঙ্গন। দূরে দেখাতে পাচ্ছি মাধবীলতা ফুল গাছও আছে। এই আমটা কি আম আমি জিজ্ঞেস করব। এর পাতাগুলো দেখুন প্রচন্ড লাল এবং গোড়াটা একেবারে খারাপ না। হ্যাঁ, আমি নিচে দেখাতে পাচ্ছি কিনা জানি না, নাম ডকমাই, দেখে নিন, নাম ডকমাই। গাছগুলোর পাতা দেখুন একদম পুরো লালচে বা কালচে যাই বলুন না কেন। ছোট ছোট গাছ। এটা সাদা জাম আছে, গুটি দিয়ে গেছে। জাম গাছটা দেখুন গ্রো ব্যাগে আছে ছোট্ট। ছোট ছোট আম গাছ, গুড়িগুলো ভালোই মোটা আছে। এখানে কিছু চাইনিজ বটকে বনসাই বানানো আছে দেখুন। এক একটা এক এক রকম শেপ। অনেকদিনের পরিশ্রমে তবে এরকম গুড়ি তৈরি করা যায়।
আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চলেছি। তো যেটা বলার, ঠিকানা, ফোন নাম্বার আপনারা স্ক্রিনের উপর পেয়ে যাবেন। আর সামনে সাইনবোর্ড যেটা আছে সেটাও আপনাকে শুরুতে আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে আসতে হয়। আবারও একবার বলছি, সেটা হলো গিয়ে মগরাহাট স্টেশনে নেমে আপনাকে 1 নম্বর প্ল্যাটফর্মের লাইনটা টপকে ওখান থেকে অটো ধরতে হবে এবং অটো ধরে বলবেন কুলদিয়া বাগানচি যাব। কুলদিয়া বাগানচি আশা নার্সারি বললে হবে। আর আশা নার্সারির নাম করে আপনাকে হয়তো একটু অন্য নার্সারির সামনেও নামাতে পারে। ওখানে ঘন ঘন 3-4টে নার্সারি আছে, রাজা নার্সারি, MH nursery ইত্যাদি ইত্যাদি। তো আশা নার্সারির আজকে আমরা ভিডিও ছাড়লাম, পরবর্তীকালে অন্যান্য নার্সারিগুলিতেও ভিজিট করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।